আমরা Motolock টিম বাংলাদেশে আজকে প্রায় পাঁচ বছরের একটু বেশি হবে আপনাদেরকে বিভিন্ন ধরনের ডিভাইস সেবা দিচ্ছি। তো বিভিন্ন সময় বিভিন্ন ডিভাইস নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা এসেছি। কিছু ডিভাইসের খুব দুর্বল দিক থাকে, মানে আপনি একটা তালা লাগাবেন, এটা যদি দুই সেকেন্ডে নষ্ট হয়ে যায় তালা লাগে লাভ নেই। মিনিমাম একটা সময় আমার যদি সিকিউরিটি না দেয় তাহলে তো এই ডিভাইস লাগে আপনার কোনো লাভ নেই। অনেক ডিভাইসের মধ্যে G P S, remote, tag, R F I D অনেকগুলো ডিভাইস আমরা আপনাদের জন্য এনেছি। এর মধ্যে ট্যাগ কিন্তু বাংলাদেশে আমি আপনাদেরকে পরিচয় করিয়েছি, এই যে কয়েন, Motolock ট্যাগ। এখন অনলাইনে অনেকজন এগুলো অনলাইনে বিক্রি করতেছে, গুড, করতেই পারে, শুরু করবে একজন, অনেকজনই ব্যবসা করবে, গুড। এখন আমরা আপনাদেরকে এখন এই ভিডিও দ্বারা যেটা সতর্ক করতেছি সেটা হলো, যার যার নামে যার যার নাম দিয়ে সে ব্র্যান্ডিং করবে। আমরা ইতিমধ্যে পেয়েছি মটোলকের মোটো ট্যাগ নামে আমাদের প্রথম দিকে একটা লগো ছিল, সেইটা যেইভাবে হোক কপি করে ডুপ্লিকেট করে এই ট্যাগের মধ্যে বসিয়ে বিক্রি করতেছে। তো কিছু কিছু সময় ধরা পড়তেছে। তো এখন আপনারা একটা আশা করে আমার ডিভাইসটা লাগান, কারণ ট্যাগ ডিভাইসে কোনো ইঞ্জিন বন্ধ হয় না, হয় হয় না, লক করা যায় না। এখন এটা কেন লাগান? এটা একটা গোপন ডিভাইস, লুকানো যায়। মানে অন্য যত ডিভাইস আছে, রিমোটের ডিভাইস বলেন, আপনাকে বন্দুক ধরলো, ছুরি ধরলো, খুলে ফেলে দিল, শেষ। জিপিএস ট্র্যাকার বলেন, লক করা যায়, চোর নিতে পারে না, কিন্তু আপনি ছিনতাইকারীর কাছে অসহায়। কারণ সবাই, বেশিরভাগ মানুষ কেন, যখন কোনো মানুষ আত্মঘাতী কোনো হামলা করবে, বন্দুক ধরবে, আপনাকে ধারালো অস্ত্র ধরবে, আপনি না, যে কোনো প্রশাসনের লোক অসহায়, যত বড়ই সে যেই হোক। তো সেই ক্ষেত্রে আপনি বিকল্প কি? জিপিএস থাকলে এটা চোর ছিনতাইকারী এখন জানে, যারা এত বছর তালা কেটেছে, নষ্ট করেছে, তারা ভাবে যে ছিনতাই করলে যদি বাইক বা গাড়ি নিতে পারি, এই জিপিএস তো কিছুই না, তালা যেমন কিছুই না, কেটে ফেললে শেষ। তো ওরা ওইটাও ভাবে। তখন আমরা আপনাদের জন্য ভাবতে ভাবতে কি এই কয়েনটা আমি বের করে আনছি। যদিও এইসব ট্যাগ অ্যাপেলের অনেক আগে থেকে বাজারে পাওয়া যায়, অনেকে জানতেন, অনেক দাম। আমি ভাবছি বাবা আমার চোর ধরতে হবে, যাতে গাড়ি নেওয়ার পরে যত ছিনতাই হয়ে যাক সে জিপিএস খুলুক, এমন কি আছে যে ওয়্যারলেস। হ্যাঁ, তখন আমি এই কয়েন ট্যাগটা অ্যাপেলেরটা ইউজ করি প্রথমে, করে দামটাও বেশি, এমন একটা মূল্য আপনাদেরকে দিতে হবে যেটা আপনাদের সহজ হয়। পরে আমি খুঁজতে খুঁজতে আপনার এই অ্যান্ড্রয়েড অ্যাপসের অ্যাপস ব্যবহারের জন্য এবং আইওএসের জন্য অ্যাপস, দুই দিকে অ্যাপস নামানো যায়। মানুষের জন্য একটা কম দামের মধ্যে বাইশশো টাকা বা সাতাইশশো তিন হাজারের মধ্যে একটা ডিভাইস আসলো, কোনো মাসিক বিল লাগে না, কিছু লাগে না, সিম লাগে না, এটা দিয়েও গাড়ি ধরা সম্ভব। হয়তো অনেকে ভুল বুঝছেন নেওয়ার সময়, প্রত্যন্ত অঞ্চলে অনেক ব্যবহারকারী গ্রামগঞ্জে একটু দেরিতে ডাটা আসে, অনেকে ট্যাগ সম্পর্কে ভালো করে বোঝেনও না। আসলে ভাই ট্যাগটা নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা বাইক পাওয়ার, এক পার্সেন্ট হলো না পাওয়ার। কারণ এমনভাবে বাইক চুরি হয় না যেটা ঢাকা থেকে চুরি হলে এমন এক এলাকায় গেছে যেখানে কোনোদিন আইফোন নাই বা যাবে না বা গাড়িটা চলবে না, ওইটা ওখানেই থাকবে। চোররা আপনার গাড়ি নিয়ে সাজায় রাখে না, সেটা কি করে, সেটাকে চালাবে, দুই চার দিন রেখে বিক্রি করবে, ওই এলাকাটা স্থায়ী হয়ে যাবে। আর ওই এলাকায় আপনি লং টাইম রেকি করতে পারবেন একটা বাইককে সেই এলাকায় ঘুরে। হয়তো আপনি ইনস্ট্যান্ট পেলেন না, হয়তো একটু সময় লাগবে, মানে দুই দিকেই ভাবতে হবে। হয়তো ভাগ্য ভালো চোর কী হবে এটা তো আমরা জানি না, ভাগ্য ভালো হলে সাথে সাথে পেতে পারেন যেদিন চুরি হবে, আবার ভাগ্য খারাপ হলে একটু দেরি হবে, এতটুকুই তো। কিন্তু পাবেন না যে, এইটা মাত্র আমি এক পার্সেন্ট দিব ভাই। অনেকে দেখছি কমেন্টসের মধ্যে উল্টাপাল্টা কথা বলেন, আপনি বোঝেন না। তাই আপনি যেখানে থাকেন সেই এলাকায় আইফোন কম, খুবই কম, মানে সারাদিনে, কিন্তু আপনার বাইকটা চুরি হলে তো আর আপনার কাছে থাকবে না, এই বাইক তো চলে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায়। তো এইটা হলো একটা সেকেন্ড পার্ট সিকিউরিটি। আপনি জিপিএস লাগান, পাশাপাশি এটা লাগান এক্সট্রা হিসাবে। আমি বলি এক্সট্রা না, এটা কমন হিসাবে লাগাইলেও আপনার ভালো, কারণ এটা খুঁজা যদি না পায় আপনি মন মতো লুকাবেন। তো কপি মাল নিছেন, এখন একটা বাইক যদি চুরি হয়, ঢাকা থেকে যদি নিয়ে যায়, কক্সবাজার গেল গা বাইকটা, একটা বাইকার কত টাকা খরচ করে আমাদের নিয়ে এই বাইক আনবে? ধরেন আমাদের নিল না, আমরা তো এই বাইশশো টাকা ডিভাইস বেচে আপনার সাথে যাবো না, আপনি আমাদেরকে খরচ দিয়ে গাড়ি দিয়ে নিতে হবে, দুই চারজন একটা টিম যাবে, ঢাকায় একটা জিডি করতে হবে চুরি হলে, জিডি ছাড়া আমরা যাই না। আর আপনি যেখানে যান তার কাছে তো সে তো খারাপ হইতে পারে অস্ত্র, আপনি কি পারবেন একলা উদ্ধার করতে? আপনি বাসে গেলে আপনার অনেক কষ্ট হবে, এই কক্সবাজার গিয়ে বাইক কোন এলাকায় তাকে আনতে হবে। হ্যাঁ, অনলাইনে একটা প্রোডাক্ট লাগাই নিচ্ছেন, মানুষ বিক্রি করতেছে, নেন। Motolock যেহেতু শুরু করছে, আমার হক আছে এই বিষয়টা খোলাখুলি করার। ট্যাগ আপনি আমারটা লাগাচ্ছেন, আমার সারা বাংলাদেশের টিম আছে, আমার ফলোয়ার আছে, আমার যদি একজন হলো আমার লোক আছে যে আপনার বাইক ধরতে মাকসুদ ভাই কী স্টাইলে ধরবে, আমি যদি নাও যাই আপনাকে মানসিকভাবে যেইভাবে আমি স্যাটিসফাই করব, কি হইলে বাইকটা পেয়ে যাবেন, অর্থাৎ খরচ কমে গাড়িটা আনতে পারেন। আপনি অন্য যেখান থেকে লাগান, আপনি বুঝতে হবে তাদের রেস্কিউ টিম আছে কি না, একটা চুরি ছিনতে হইলে আপনার সাথে যাবে কি না, তাদেরকে খুঁজে পাওয়া যাবে কি না। ধরেন আপনি প্রথম জন যে ফেল হলেন, বুঝতেছেন না লোকেশনের বিষয়টা, তো কোম্পানির পক্ষ থেকেও যদি হেল্প না পান গাড়িটাকে আনতে পারবেন? কারণ এটা তো ইঞ্জিন বন্ধের অপশন নাই। তাহলে গাড়ি তার মানে কি চুরি হলে এটা এমন জায়গায় যাবে তাকে আপনাকে আনতে হবে, অনেক কষ্ট।
আপনি চুরি হলে জিডি, তারপর সেখানে যাবেন দুই চারজন নিয়ে, থাকতে হবে, ঘুরতে হবে, আবার সেখানে গিয়ে পুলিশ, তারপর ওই চোর বা ছিনতাইকারীদের ধরে আপনি অ্যারেস্ট করে মামলা হবে, অনেক কঠিন বিষয় কিন্তু। আর হয়তো খুব সহজে আমার ভিডিওগুলো দেখেন যে গেল ভাইয়া ধরে নিয়ে আসতেছে, এত সহজ না, বুঝছেন? এই জন্য যেখান থেকেই ডিভাইস লাগান, আমারটা লাগান আর না লাগান, আপনি যেহেতু একজন বাইকার বা যানবাহন ব্যবহারকারী, আমি মাকসুদ ভাইয়ের হক আছে আপনাকে পরামর্শ দেওয়ার। আপনি যেখান থেকেই নেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। ইনশাল্লাহ আমি যতদিন সুস্থ আছি, আমার হায়াত ভালো আছে, আমি চেষ্টা করব যে আপনার বাইক বা গাড়ি যদি চুরি ছিনতাই হয় সেটাকে কোন স্টাইলে বের করতে হবে সেটা আমি আর বলবো না। যদি আমাকে চিনে থাকেন, চিনে লাগাই থাকেন। আর অরিজিনাল মাল লাগাতে আমাদের, মানে অরিজিনাল Motolock-এর যে কোনো প্রোডাক্ট লাগাতে আমাদের একটাই নাম্বার এখন zero one three two five zero five four two double nine, যেটা হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে মেসেজ করে একটু দেরি হয়, আমাদের সেবার মান একটু স্লো, কারণ আছে অনেক ট্রানজ্যাকশন হয় সারাদিনে, প্রচুর মানে মেসেজ ট্রানজ্যাকশন হচ্ছে মানুষের সাথে, তাই দেরি হয়, সিরিয়ালে পড়তে হয়। অফিসে আসলে খুব দ্রুত হয়। তারপরও আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, আস্তে আস্তে মান উন্নয়ন করা হচ্ছে, দোয়া করবেন। তো এই নাম্বারটাতে শুধু মেসেজ করে যে শিওর হবেন যে আমি একটা প্রোডাক্ট অমুক ডিস্ট্রিক্ট থেকে লাগাবো, এটা কি ডুপ্লিকেট না অরিজিনাল, সেই বিষয়টা আপনি শিওর হয়ে লাগাবেন। কারণ একেবারে হুবহুব কপি করে এমন প্রোডাক্ট দিবে আপনি বুঝবেন না এটা আমাদের, যখন চুরি হবে তখন ধরা পড়বেন, আর আমরা তো তখন যাবো না। আমি আজকে অ্যালার্ট করে দিলাম, সাবধান কপি প্রোডাক্ট থেকে।